আল্লাহর শাস্তি কি এটা বলতে কষ্ট হয় কারণ আপনাদের অনেকেই আছে যদি কই যে না শাস্তি কি তো ও কবে কি ও ভাবির বেড়া ভেঙেছে আছে না নাই ওরে পরহেজগার আল্লাহ আল্লাহ সামনের কাতারে বসে হ্যাঁ ভাবি ভাই থাকে বিদেশে ও রাত তিনটার সময় তাহাজ পর থেকে ভাবির কাছে ভাবির দেখিতে উল্টো পাল্টা তো এন গ্রামের লোক টের পাইছে কয় এই ভাবির ঘরে কিdareও বেড়া ভাগ করে বেরে এসে যায় নামাজ বিষয়ে সিজদায় পড়ে দেয় তাইনি ধুইনি আছে আছে ভাই আমি কেবল উইটি তারজতে ডাড়ালাম সিজদ করতে তাইনি তুইলে তুই তো মানুষ না আমি তো ভালো মানুষ ভাই তো আছে তুমি তো ভালো মানুষ আমরাও বিশ্বাস করি তা তো স্যান্ডেল ভাবির খাটে তলে কা তুই তো ভালো মানুষ তোর তো মানতে অসুবিধে নেই তা স্যান্ডেল ভাবির খাটের তলে খান সেটা কর এই জেনার শাস্তি কি মাজা পর্যন্ত গাড়ি দিয়ে কুপান দিয়া এটা তো কবে না কারণ রাত্রি বেড়া ভাই বেড়াই কবে কি করে ঠিক না ঠিক এ ঠিক যদি না বলেন বলবেন যে ভাইরাস আছে এটু মাঝে মাঝে ঠিকঠাক কবেন হোক আর না হোক আগে মাহফিল করতাম ডানিম সামনে পিছনে বসে থাকুক যেই থাকুক আর যাই হোক বলতাম যে ফিরাউ নমরুদ ছ আছে ওরা বুঝতো যে ওকে কষ্ট তারপরে হ্যাঁ সুবাহ আল্লাহ ঠিক না বেঠে পরে আমাদের কাটি খোলার জন্য ব্যস্ত থাকতো কি করে এই হুজুরের মাহফিল বন্ধ করা যায় কত জায়গা আছে জুতো পায়ে দোয়ার টাইমও পায় নাই হুজুর এখনই দিতে হবে তো হুজুর দে দো সত্যি বলছি না মিথ্যা বলছি এখন কি সেই সময় আছে সাহস নিয়ে দাঁড়িয়েছো তাই মুক্ত হয়েছে জানেন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছি দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে ঠিক না বেঠে যারা ভেবেছিল সারবে নায়ার ক্ষমতা রয়ে মাস নদ দেখেছে তারা রবের পাকড়া দিনের বিজয় মানুষের সাথে যারব করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো বাবার বাড়ি মানুষের সাথে যারব করেছে দুশ্মণী করেছে বাড়াবাড়ি বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যেই মাহার পাঠিয়েছিলেন বিশ্বাস হলো না না আল্লাহ এখনো সেই আব্রাহার ধ্বংস করেছিল সেই আল্লাহ আর আজকের আল্লাহর মধ্যে পার্থক্য আছে তাইলে আপনারা ঠিক বললেন না কেন মানে আল্লাহর কথা বললি ভাল লাগে না ঠিক না বেঠি ভাল লাগে না আল্লাহ বলতে ভাল লাগে না কে ওই যে সেই একজনের মতো বলছে যে আগেই তো ভালো ছিলাম খালি মনের মধ্যে হয় আগেই তো ভালো ছিলাম কিছু হলেই মনে হয় আগেই তো ভালো ছিলাম টয়লেটে গেলে মনে হয় আগেই তো ভালো ছিলাম তো বলছে ডাক্তারের কাছে যে এই বলছে ডাক্তার দেখেন তো আগেই তো ভালো ছিলাম এই রোগ ডামোট সারাতে পারছি খালি মনে হচ্ছে খাতি উঠতি বসতি আগেই তো ভালো ছিলাম আগেই তো ভালো ছিলাম ডাক্তার ট্যান্ডেস্কোপ ধরি দেখে যে বলছে আগে তো ভালো ছিলেন এটা মনে হওয়ার কারণ আছে কারণ আপনার বুকের মধ্যে খালি দেখি আপা আপা করতেছে আপা আপা বলেন নেই বলছে তার ডাক্তার এখন আগেই তো ভালো ছিলাম এখন ওষুধ কি বলছে ওষুধ আপনার হলো ডিম লাগবে ডিম তাই খাবো কোন ডিম তা বাড়ছে আপনার এই ছোটো খাটো ডিম দে হবে না রাজহাসের ডিমের বাচ্চা তাই দেন তা পাচ্ছে তাও বলো একটু ঝামেলা আছে উপর দিয়ে ঢুকলে আপনার নিচে লাগবে কথা কি বোঝা গেছে তা আসলে আল্লাহ আল্লাহ তো ডাকবেন না আল্লাহর কথা বলবেন না কারণ আল্লাহ ডাকে ডাকেন যা চোখ নেই চোখ আছে যাই ডাকবেন ধীরে ধীরে ভরে আল্লাহ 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 মানে একেবারে আজান দে শুরু করে দিয়েছে কে ও ও পোদান এর মধ্যে সব একসাথে জুজলি হয় লোক এখনো আসবে কেন লোকই আছে এখন তাহলে কালেকশন তাহলে শুরু করি বাইরে আমার আসেন এই মাহফিল অনেক বড় আয়োজন যুব সমাজ ইসলামী মানব কল্যাণ সংস্থা শরুদায় এর উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল খরচ আছে না নাই খরচ আছে না নাই সেই সাথে এই আরো কিছু কাজ করেন সেই কাজ হল রোজার মাসে ইফতার বিতরণ করেন অনাথ অসহায়দের পাশে দাঁড়ান খাবার নেই যাদের তাদের খাবার দেন যাদের পোশাক নেই বস্ত্র দেন যারা চিকিৎসা নিতে পারে না তাদেরকে চিকিৎসা করান বত্রিশ জন হাফেজ আছে এই কমিটিতে তাই তো বত্রিশ জন কোরআনের হাফেজ নিয়ে ইসলামী মানব কল্যাণ সংস্থা স্বরূপ এই যুব সমাজটি চলে সুতরাং এই যুব সমাজের পাশে থাকার দরকার আছে না না আছে না নাই পাশে আমরা থাকবো তো আমিও থাকি পাঁচশো টাকা দে আমি ব্যক্তিগতভাবে ভাবে টাকা দিলাম আমার ভাইয়েরা পাঁচশো টাকা এক হাজার টাকা এই যুবসমাজের জন্যে কারা খারা দিবেন আসেন পাঁচশো টাকা এক হাজার টাকা দশ হাজার টাকা আমি নাম বলে দোয়ার করে দেবো যুবক মানুষ মুসাফির মানুষ মুশাল্লা চাইলে দোয়া কবুল করবেন কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশো এক হাজার টাকা দেবেন তাড়াতাড়ি করে আসেন পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন একটু হাচ্য করেন পাঁচশো টাকা

দ্বিতীয়তম কোন ব্যক্তি পাঁচশো টাকা এক হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন একটু হাত উচু করেন এই যার একজন হাফেজ সাহেব হাফেজ কি জন্য বাবলুর রহমান হাফেজ বাবলুর রহমান পাঁচশো তোর তাকে করলেন দান আল্লাহ দানকে কবুল করে নাও নেখায় দাও আল্লাহ উনি তো হাফেজ আমি ওনার জন্য কি দোয়া করবো আল্লাহ উনার ওসিলাই তুমি আমারে জান্নাতে জায়গা করে দিও বলে না আমি তারপরে তাড়াতাড়ি দেন সময় অল্প আমার গিয়াসুদ্দিন ভাই নিল্লাহ আর কি আমি পাঁচশো টাকা দিলি ভাই অত একটা হাজার টাকা দেন ও দেখো একটা কথা বলেন আমি দরকার হলে চৌকাসের লাল ব্রিজই পরে দাঁড়াবো না কের ব্রিজ এই লোহার ব্রিজ হয়ে নিয়ে দরকার হলে আমার আপনি থাল নিয়ে দাঁড়া তাও তবে এক হাজার টাকা দেবো আচ্ছা আচ্ছা আল্লাহ কবুল করুন না রায় থাকবে কয় হাজার এক হাজার আমার গ্যাস ভাই এক হাজার টাকা করলেন দা আল্লাহ কবুল করে নাও নেই খায়ার দাও

কিন্তু আমার মিডিয়ার ভাইয়েরা ওরা বলছে হুজুর কি হয়ে গেল অসুবিধে না হবে ডंगाई হবে খেলা হবে কোথায় হবে দর্শনা কোথায় দর্শনা ভাইয়েরা আমার আসেন তাড়ি মানে আমার অবস্থা হলো আগেই বলেছি আমার এই গত বছর বলতাম এই বছরই কথা বলা ছেড়ে দিয়েছি সেটা হলো আমারে মনে করে যে আমি ট্রাক্টরের ইঞ্জিন কের ইঞ্জিন ট্রাক্টরের ইঞ্জিন যে যখন যেভাবে দরকার তখন সেইভাবে লাগাইতে হবে আমি যখন শুরু করেছি তখন সামনে বিশজনও ছিল না তো একটা পরিবেশ করতে করতে কয় হুজুর কুপান দেন তো কুপান না দিলি তো হবে না আসেন ভাই ও আমি টাকা না তুলি পরে যাওয়ার সময় আমার দিবেন না ও টেনশন আছে এ জালাত তো শেষ রে ওরে বাবা রে আসে তাড়াতাড়ি পাঁচশো প্রধান বক্তা আছে উনি কায়দা করে মন খুলে ওয়াজ করবে পাঁচশো এক হাজার টাকা ও পাপ ভাইয়ের আবার পাঁচশো টাকা এক হাজার টাকা কোন আল্লাহর আছেন নগদে অথবা বাকিতে দিবেন দশজন মানুষ অন্তত এক হাজার টাকা দেন দশজন বাকিতে আপনি ধান উঠে গেলি শোধ করেন এই ধানে না দেন আগামী ধানে দেন নিয়ত করলে সোয়াব আছে না নাই আপনি মারা গেলেও এই টাকার জন্য সোয়াব পাবেন বলেন সুবা কারণ আপনি দেয়ার নিয়ত করেছিলেন আমার কোরআনের পাখিরা আছে ওরা ভালো করে বলতে পারবে আল্লাহর রাসুল সাল্লা সাল্লামের হাদিস ভালো কাজের নিয়ত করলেই সোয়াব পূরণ করলে ডবল সোয়াব বলেন সুবা আল্লাহ তো নিয়ত করার দরকার আছে না নাই কিন্তু নিয়ত করি কি আমার পর্যন্ত দেবেন না এরা নিয়ত করি না ভাই নিয়োগ করেন যে আল্লাহ যেন আগামী বছর আশা আগে দেন এক হাজার টাকা বান্দা আছেন প্রথম কোন ব্যক্তি এক হাজার টাকা দেবেন এই একটু হাতে এক হাজার টাকা আছেন একজনও একজন আছে কোনো যুবক এক হাজার টাকা দেওয়ার মতো এই যুব সমাজের এতগুলো সামাজিক কাজে এত বড় আয়োজন পারবেন না এক হাজার টাকা দিতে একজনও নাই বাকিতে দেবেন এক কেজি গোশ কিনতেই তো সাতশো আটশো টাকা লেগে যায় হঠাৎ করে বিয়ে এসে হাজির পকেটে টাকা নেই বলেন তো গরুর গোশ না খাওয়াই পাঠাবেন পাঠাবেন না তো এক হাজার টাকা দেওয়া যাবে না আছেন কেউ এই যুব সমাজের জন্য একজন অন্তত এক টাকা একজনও নেই এক টাকা দেওয়ার মতো নেই পাঁচশো টাকা পাঁচশো দিবেন অন্তত দশজন কিনা ফখরুল হুজুর ফখরুল ইসলাম আলমগীর না আমার ফখরুল হুজুর পাঁচ শত টাকা দিবে একজন আল্লাহ কবুল করে নাও নেয়ার দাও মনের স্বপ্ন পুরা করা পঞ্চমদের কবুল করো দ্বিতীয়তম ব্যক্তি কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশো টাকা দেবেন এই যুব সমাজের কাজের জন্য মা যদি বেঁচে থাকতেন মায়ের শাড়ি কেনার জন্য এক হাজার টাকা লাগত বাবা যদি বেঁচে থাকতেন একটা লুঙ্গি কিনতে পাঁচশো টাকা খরচ হয়ে যেত ডাক্তার দেখাতে গেলে টাকা লাগে ওষুধ কিনতে টাকা লাগে পাঁচ শত টাকা অন্তত দশজন দিবেন একজন দিয়েছে দুই নম্বর কোন আল্লাহর বান্দা পাঁচশো টাকা দেবেন এই যুব সমাজের কোন আল্লাহর বান্দা আছেন দুই নম্বর কোন আল্লাহর বান্দা যদি হাত উঁচু করেন ভাইরা আমার আমি দোয়া করে দেব মুসাফির মানুষ আমার দোয়া যদি কবুল নাও হয় এখানে অনেক আলে মোলা মা আছে আল্লাহ কার হাত দুখানা পছন্দ করবেন আমরা তো জানি না দুই নম্বর কোন ব্যক্তি পাঁচশো টাকা পাঁচশো টাকা দেওয়ার মতো দ্বিতীয় কোন ব্যক্তি আছেন দ্বিতীয় ব্যক্তি পাঁচশো টাকা দেওয়া যাবে না এই সমাজের এই কাজের জন্য এতগুলো কাজ করেন তারা বন্যার্থ মানুষের পাশে দাঁড়ায় অলাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায় যারা চিকিৎসা নিতে পারে না তাদের পাশে দাঁড়ায় আবার শীতের সময় শীত বস্ত্র বিধারণ করবে কেন্দ্র জামিন মসজিদের খতি মহালানা মোজা মজাক এক সব তো মহলানা দিচ্ছে তাকে ওই অন্য আলাদা খুব আমার মালানা না রায় কেন্দ্রীয় মন্ত্রীদের খতিব মাহলানা কি যেন মুজাম্মেল হাক সাহেব এক হাজার টাকা করলেন দান আল্লাহ দানকে কবুল করে নাও নেখায়ার দাও মনের স্বপ্ন পুরা করে দাও আপন কবুল করে নাও তারপরে কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশো করে চাইলাম দশজন মানুষ ওগো আমার ভাইরা আবু বকরদুল্লাহ কেমন দান করেছেন সবার তো জানা ও মরাদুল্লাহ কেমন দান করেছেন ওসমান রাজি আল্লাহ কেমন করেছেন আমার নবীর মহিলা সাহাবীরা কেমন করেছেন সব আমাদের জানা আছে ওগো আমার ভাইরা 500 টাকা দিয়ার মতো কোন আল্লাহর বান্দা কি নাই নগদ দিবেন না বাকিতে দিবেন নামটা লিখিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার তৌফিক দিয়ে দিবে দুই নম্বর ও যে আমার একজন ভাইজান নাম কিছু না নাম কি চশমা এনে দেবো শিমুল ভাই চশমা এনে দেবো দেখা হচ্ছে না না দেখিবেন চশমা এনে আমার শিমুল ভাই না রয়ে থাকবে দুই নাম্বার কোন ব্যক্তি হলো আমার শিমুল ভাই 500 টাকা দিবেন এই শীত শীত বস্ত্র দেয়া হবে

কম্বল তাদের শীতের ঘুমটা আরামের হয়ে যায় পাঁচ টাকা এই যুব সমাজের জন্য কোরআনের সম্মানে দিবেন চার নম্বর হয়েছে পাঁচ নম্বর কোন আল্লাহর বান্দা আছেন একটু হাত উজু করেন পাঁচ নম্বর নাকি তিন নম্বর এই চার নম্বর চার নম্বর চার নম্বর কোন আল্লাহর বান্দা একটু হাত করেন শুনে ও আমার ভাইয়েরা পাঁচ টাকা খুব আহামরি কিছু না দেয়ার মতো মানসিকতা আমাদের নাই এক মন ধান ধান তো ডুবে যায় যখন তখন খুব বেশ ভালো হয় ধান ডুবে গেলে কোনো অসুবিধা নেই কিন্তু যদি মাকসাদের গরুতে দু গোস খায় তাহলে ও গরু তো গরু গরুর মা বাপ চোদ্দ গোষ্ঠী একসাথে খোয়াড়ে দিয়ে আসে ঠিক না বেঠি আর যখন বৃষ্টি এই ডুবে যায় তখন তখন আর অসুবিধা না ভাই রে আল্লাহ রহমত প্রত্যাশী করা লাগে দেখেন আমি কিন্তু আলহামদুলিল্লাহ যা অ্যাবিলিটি কুলাইস দিয়ে শুরু করি একদম না দিয়ে শুরু করি আমার আল্লাহ বলে সেই হাল্লা তোমরা এমন কথা বলিও না যা কাজে করো না আমি কাজে না করি আপনাকে হুজুর আপনিও তো দেননি তা তো বলতে পারবেন না আমি দিয়ে শুরু করেছি তা আপনারা আমাদের সাথে একটু শরীর হওয়ার দরকার আছে না ভাই শরীর হওয়া যাবে না তিনজন হয়েছে চার নম্বর কোনো আল্লাহর বান্দা একটু হাত করেনি যুব সমাজের জন্য পাঁচশো টাকা দেবে ভাই পাঁচশো টাকা তো কিছু না মসজিদে এক একজোড়া জুতো শুরু করলু তো

এই অঞ্চল আমি তো এই অঞ্চলে আমার দাওয়াত খুবই কম নেওয়াও হয় কম নি নিনে বললেই চলে কারণ যেসব অঞ্চলে যায় গতকালকে একজন দিল দুই লাখ টাকা গতকালকের মাহফিলে ঠাকুর একজন ব্যক্তি দিল দুই লাখ টাকা চিন্তা করা যাবে না আল্লাহ ওরা যদি জান্নাত না পায় তা আমরা জাহান্নামও তো জায়গা হবে না কথা কয় না ওরা যদি জান্নাত না পায় গোটা পৃথিবীতে ঘুরে যা দেখলাম তারা যদি জান্নাত না পায় তা আমাকে জাহান্নাম তো জায়গা হবে না দুই লাখ তিন লাখ পাঁচ লাখ করে মেরি কোনো কথা নেই হুজুর আমি তিরিশ ব্যাগ আমি এক জায়গায় বললাম পবিত্র কোরআনের পাড়া তিরিশটা তিরিশ পাড়ার সম্মানে তিরিশটা ব্যাগ সিমেন্ট দিবেন তিরিশ জন একজন খাই আমি একা দেবো তিরিশ ব্যাগ হ্যাঁ এক জায়গায় চাইলাম তিরিশ অসংখ্য অসংখ্য জায়গায় আমি তো কালেকশন করে দিই চাই। মানুষের কাছে বললে না করে না ভাই বললো কালেকশন করে সব বাদ দিয়ে কালেকশন অসুবিধা নেই আমি ভাড়া খাটতে আছি যে উনে খাটাবেন উনে খাটবো বেদের মেয়ে জসনা গঙ্গাদি কোন কিনা ঢাকা ও হুজুর পারে হ্যাঁ ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করে পড়ে ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না আমার এখনকার মা বোনের পবিত্র কোরআন পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকাল ছেলেরা বই নিয়ে আর বসে না মোবাইলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে গিয়াস ভাই বলতো পাইছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি बाबू तुम्ही खेळ नाही ना, खायनी फिरार खेल ঠিক না বেঠি পাঁচশো টাকা এই যে আমার একজন যুবক ভাই নাম কি পশ্চিম খায়রুল ইসলাম আরে ক্যাড খান বঙ্গবন্ধু নোট দান করলো আল্লাহ দানকে কবুল করে নাও নে খায়ার দিয়ে দাও মনের স্বপ্ন পুরা করে দাও পঞ্চমদের কবুল করে নাও আল্লাহ এই দানের ওসিলা আল্লাহর ইন্দ্রস্ত থাকলে পরিশোধ করে দাও অভাব থাকলে দূর করে দাও বলে না আমি

আপনি বলেছেন যা যা আছে তাই দিতে তা আমার এই দুই প্যাকেট বিড়ি ছিল আমি আপনার দিয়ে দিলাম এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি টানবেন বুদ্ধি আছে না নাই তো এখন আপনাদের কাছে যুবকেরা যাবে পকেটে যা আছে বিড়ি সিগারেট গাঁজা ফেন্সিডি ইয়াবা যদি থাকে সব দেব দেবেন নিয়ত করি যে এই যে দিয়ে দিলাম আর জীবনে খাবো না জানদিনী এক খুনি পকেটে হাত লাগান পকেটে হাত লাগান পাঁচশো এক হাজার দুই হাজার অনেকে প্রকাশ্যে দিতে চান প্রকাশ্যে দেন তাড়াতাড়ি নেন আমার গিয়ার ভাই বলছে ভিতরে যাইতে হবে পকেটে হাত লাগান একজনে মাহরুম হবেন না ভাইয়ের আমার একজনে মাহরুম হবেন না যদি ছিঁড়া টাকা থাকে তাও দেন আমরা চালাই নেব তাও দেন আমরা চালাই নেব এই যে দেখেন এখন আসতেছেন মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক সবিউদ্দিন সাহেব পাঁচশো টাকার একখান নোট দান করলো আল্লাহ কবুল করে নাও নেখায়াত দিয়ে দাও মনের স্বপ্ন প্রায় করে দাও আপনজনদের কবুল করে নাও ওগো আমার ভাইরা তারপরে কে কি দেবেন তাড়াতাড়ি করে দিয়ে দেন একদম পকেটে হাত ঝুঁকান একজন মাহরুম হবেন না পকেটে যা আছে দিয়ে দেন পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার আমার মা বানদের মধ্যে যারা আছেন তারাও দিয়ে দেন ভাইরা আমার ওগো আমার ভাইরা পকেটের মধ্যে হাত লাগা আর কোরআনের মাহফিলের জন্য দিয়ে দেন যে যা পারেন দিয়ে দেন আল্লাহর রাস্তায় আল্লাহর পথে যে যা পারেন যার যা পকেটে আছে একবার পাবনায় দেখলাম একজন পেঁয়াজি কিনিল বলছে হুজুর টাকা যা ছিল তাই দিয়ে পেঁয়াজি কিনিলাম সেটাই দিয়ে দিলাম কারণ টাকা তো নাই শেষ এমন অনেকেই থাকে বিয়ে হয় না যুবকেরা আমার টাকা দিতে পারো দোয়া করে দেব আল্লাহ চাইলে কবুল করতে পারে কারণ আমি সাতক্ষীরা একজনের দোয়া করে দিলাম বিয়েও হইল তিন মাস পরে ভেঙে গেল কিন্তু বিয়ে তো হইল আমি তো ভেঙে যাওয়া না যাওয়া সে পরে তুমি রাখতে না পারলে আমি কি টাকাই দেব দোয়া করে দিয়েছি বিয়ে হয়েছে তারপরে যা হয় ঠিক আছে না বাজার ও আমার ভাইয়েরা এই যুব সমাজের জন্য আমার বুলবুল ভাই ডাক্তার মানুষ ইনজেকশন পুশ করি বিশ টাকার জায়গায় দুইশো টাকা বিল করে বসে থাকে অসুবিধা নেই কিন্তু এই মাহফিলের জন্য কষ্ট করা লাগে না লাগে না কারণ এটা আপনার হাতে পায়ে ধরে তারপরেও একটু পকেটে হাত দিতে চান না কোন আল্লাহর বান্দা আছেন এখনো পাঁচ সতেরো টাকা দেওয়ার মতো কোন নাম যদি এখনো লিখাতে পারেন আমি যুবক মানুষ দোয়া করে দেব কোন যুবক কোন কিশোর কারো মা নাই কারো বাবা নাই আমার মহিলা পর্দার অন্তরালে যারা আছেন কলিজার টুকরা মা আপনাদের কাছে আমার স্বেচ্ছাসেবক যারা গিয়েছে একটু দান করেন দান করেন দান করেন সেই দিন কয়দিন আগে মনিরামপুরে দেখলাম যে দুইজন নাকের নলক খুলে দিয়েছে কি খুলি দেস নাকের নল সাতক্ষীরায় শোনাচ্ছে খুলি দেশে এত সুজানা ওরা যদি জান্নাত না পায় আমরা জাহান যাইতে পারবো না এটা মাথায় রেখে যাহার নামে জায়গা হবে না আল্লাহ আরবটা কিছু বানাই তবে আমাদের জন্য যেটা ওর থেকে ভয়ংকর ঠিক না বেঁচে বাবা আমার ভাইরা কলেজের টুকরারা আমার সময় শেষ হই আর 10টা মিনিট আমি এক্সট্রা সাড়ে 8:30 পর্যন্ত কথা বলার কথা আর 10টা মিনিট আপনাদের সাথে থাকতে চাই রাজি আছেন আছে অনুরোধ রূপের বড়াই করিস না রে অনুরোধ তো সব রাখতেছি আপনারা তো বোঝেন না মাহফিলি পরিবেশ করে দিয়ে দিতাম প্রধান বক্তা এসে টাকা সে টপ টপ করে দিয়ে দিত আমি পরিবেশ করার আগে হুজুর টাকা টাকাই চেনলেন আপনারা রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় হয়ে বেরে তোর যন্ত্রণা রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না না সেহারার বড়াই কইরো না ভাই রূপ চিরদিন দিন থাকে না নিজের মুখটা দেখা একদিন হয়ে বেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হয়ে বেড়ে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মর রে তুই জ্বালা সোয়তে পারবি না মরা আগে মর মি রে তুই জ্বালা সোয়তে পারবি না নিজের মুখটা দেখায় একদিন হইবেরে তোর যন্ত্রণা নিজের মুখটা দই একদিন একদিন হইবের তোর যন্ত্রণা কিসের এত বড়াই তো মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামাক শেষ করবে সব খাইয়া কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামাক শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইরো না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না নিজের মুখটা একদিন হয়ে বের তোর যন্ত্রণা নিজের মুখটা দেখাকরে তোর যন্ত্রণা ক্ষমতার বড়াই কই রা ভাই থাকে না সে শেয়ারের বড়াই কই রা ভাই পাওয়ার থাকে না নিজের আর

যেই জায়গায় থাকার কথা ছিল অবায়দুল খাদের কাকার সেই জায়গায় এসে আবার বসেছে খালেদা জিয়া জেলখানায় থাকার কথা ছিল যেই যেই মাওলানারব যে জেলখানায় থাকার কথা শুধু নয় যাদের হাতে হাত করা পায়ে ডান্ডা বেড়ি থাকার কথা আজকে তাদের মধ্যে ডাক্তার শফিকুর রহমান সাহেব আজকে জিকর গাছায় এসে ওপেন ময়দানে কথা বলছেন বলেন আল্লাহ আকবার কথা বলছে না বলছে না ওপেন ময়দানে কথা যেই টেলিভিশনে পরিমণি পাটলো গন্ধটা কেমন এইগুলো নিয়ে নিউজ করা হতো কথা কয় না যে টেলিভিশনে যে পেপার পত্রিকায় পরিমণি কাদের হাসান তারপরে হাসান মাহমুদের নিয়ে নিউজ করা হতো সেই পেপার পত্রিকায় সেই টেলিভিশনে